আখির ফেসবুকে 5 লাখ ফলোয়ার পূর্ণ হয়েছে, আর এই কারণে আখি অনেক বেশি খুশি। আসলে পাবলিক আখিকে অনেক বেশি সাপোর্ট করেছে, আর আখিকে সাপোর্ট করেছে বলে আখি কিন্তু এখন এই পর্যন্ত আসতে পেরেছে এবং ভবিষ্যতে অনেক ভালো পর্যায়ে যেতে পারবে, কারণ পাবলিক আখিকে অনেক বেশি সাপোর্ট করে। তো এই যে তিশা, আহাদ, তারপর ভেবলি, এরা কিন্তু আখিকে খোঁচা মেরে মেরে নানান কথা বলতে থাকে। আখি বারবারই একটা কথা বলছে যে আমার ছেলে যেন আহাদের মতো না হয়, কারণ আহাদ একটা দুশ্চরিত্রা, তো আমার ছেলে যেন অনেক সৎ হয় এবং আমার ছেলের চরিত্র যেন অনেক ভালো হয়। আর এইভাবেই কিন্তু ছেলের জন্য আশা কামনা করছে। যাই হোক, বড় হয়ে কি হবে সেটা সবাই দেখবে, তবে সবাই দোয়া করে ছোট বাচ্চাটার জন্য যে বড় হয়ে যেন অনেক ভালো হয়, সৎ হয়। আর আখিও বারবার বলছে যে আমার ছেলে যেন চরিত্রবান হয়। আসলে অনেক কষ্ট পেয়েছে আহাদের কাছ থেকে, আর এই কারণেই আখি বারবার এই কথাগুলোই বলছে। তার ছেলে আয়েশকে নিয়ে আখির অনেক আশা ভরসা, অনেক আশা করে আছে। আখি এখন তার ভুল বুঝতে পেরেছে, আহাদের সাথে সংসার করতে গিয়ে সে কত বড় ভুল করেছে, আসলে মস্ত বড় ভুল করেছে। এখন সেটা হাড়ে হাড়ে বুঝতে পারছে বলেই আর ছেলেকে নিয়ে অনেক আশা করে বলছে ছেলের চরিত্র যেন অনেক বেশি ভালো হয়।
এই আখি, তোর বান্ধবী গুলো রাইতে বেলা কান্দে, প্রতিদিন রাইতে শুনলাম, প্রতিদিন রাইতে বেলা কান্দে।
ভিডিও আপলোড করো করবি না আমিও।
আরে না, ওই কান্দে, আরে ওই কান্দে।
প্রতিদিন দেখি যে ও কান্দে, কারণ না কান্দলে আর ভিউ হয় না।
ভিউ তো আমার তুই তো দুদিন আগে কাঁদছস, বা ভুলে গেছি কি আমরা?
ওই ব্রাইডাল শুটের লেন্স লাগা ওর চোখ দিয়ে পানি বের করে, এটা কষ্টের ভিডিও বানাই, এটা কষ্টের ভিডিও বানাই।
আরে থাক,
প্লিজ এইভাবে সবার সামনে বলিস না।
তুই কেন সবার সামনে বলবি?
ভিউয়ার্স, দুই আখি মিলে আহাদকে যে কত বড় বাস দিল। যাই হোক ভিউয়ার্স, সবাই কিন্তু দেখলো। আর এই যে অভিনয় করে করে কিন্তু আহাদকে বাস দিচ্ছে, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। আখির পিছে যেই এখন লাগতে আসবে, আখি কিন্তু তাকেই বাস দিয়ে দেবে। সো কথাবার্তা কিন্তু সাবধানে কইও, যেমন আহাদকে যেমন বাস দিয়ে দিল।
পার্সোনাল ভাবে আমার কানে কানে এসে বলতে হবে না, আর আমার মসজিদের মাইক নিয়েও বলা লাগবে না যে কে কাকে নিয়ে viral হয়েছে, কে কাকে দেখে viral হয়েছে। আমি স্বার্থপর নাকি আপনার না জানলেও চলবে। এই আপনাদের মতো কিছু ভূতের না পাবলিক আছে না, মানে তারা হচ্ছে পাশের বাসার ভাবিদের মতন, মানে এই ঘরের কথা ওই ঘরে লাগায়, এই জায়গার কথা ওই ঘরে লাগায়, এগুলার ধইরা উষ্টা দাও।